জুলাই স্পিরিট ধারণ করা সামাজিক সাংস্কৃতিক সংগঠন ও রাজনৈতিক প্রেসার গ্রুপের জুলাই ঐক্যের সঙ্গে যুক্ত করার লক্ষ্যে 2 থেকে 9 জুলাই, আগামী 2 থেকে 9 জুলাই দেশব্যাপী অনলাইন ও সরাসরি গণসংযোগ হবে। অর্থাৎ বাংলাদেশে যত সামাজিক, সাংস্কৃতিক, মানবাধিকার সংগঠন রয়েছে এবং রাজনৈতিক প্রেসার গ্রুপ রয়েছে, ছোট এবং বড়, আমরা বিশ্বাস করি জুলাইয়ের সময় আমরা সবাই এক হয়েছিলাম, কিন্তু এই কোরামবাজি, ক্রেডিটবাজির মাধ্যমে জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তি হাজার হাজার টুকরায় বিভক্ত হয়েছে। আমরা এই ছোট ছোট যত সংগঠন হয়েছে সকল টুকরাকে একত্র করে আমরা একটা আবার সেই জুলাইয়ের বৃহৎ ঐক্য গড়ে তুলতে চাই। দ্বিতীয়ত, আগামী 10 জুলাই সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে আমাদের জুলাই ঐক্যের সকল সংগঠনের প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হবে। 4, 11 থেকে 36 জুলাই শহীদ পরিবার ও আহত পরিবারদের সাথে সাক্ষাৎ। আমরা জুলাই ঐক্যের পক্ষ থেকে আহত এবং শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করব। আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারা যখন আহত এবং শহীদ পরিবারের কাছে যান, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন তারা কি দুঃসহ জীবন দিনাতিপাত করছে। আমি অনেক শহীদ পরিবার এবং আহত পরিবারের সাথে সাক্ষাৎ করেছি। আমি দেখেছি অনেক আহত 4-5 লাখ টাকা ভিটে মাটি বিক্রি করে, জমি জাতি বিক্রি করে চিকিৎসা করেছে, নিজের জমি জাতি বিক্রি করে ঋণ করেছে, কিন্তু সেই খরচটুকু তারা এখন পর্যন্ত পায় নাই। আপনারা দেখেছেন অনেক আহত উন্নত চিকিৎসার অভাবে শহীদ হয়ে গিয়েছে। তা আমরা সকল আহত এবং শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করতে চাই। এরপরে আগামী 15ই জুলাই রাত 7টা 30 মিনিটে প্রতীকী কফিন মিছিল অনুষ্ঠিত হবে। আমরা এটি করব হচ্ছে জিগাতলা পিলখানা গেট থেকে শহীদ মিনার পর্যন্ত। আপনারা জানেন গত 15-16 বছরে যে ফ্যাসিবাদী শাসন চলেছে, সেই শাসনের সূত্রপাত হয়েছিল পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে এবং সেটার অবসান ঘটেছে 3 আগস্ট শহীদ মিনারে এসে এক দফা ঘোষণার মাধ্যমে। তো আমরা এই ইতিহাসকে ধারণ করতে পিলখানা থেকে শহীদ মিনার পর্যন্ত কফিন মিছিল করব। আপনারা জানেন 16 জুলাই আমাদের আবু সাইদ মুগ্ধ সহ প্রায় 6 জন ভাই ওই দিন শহীদ শাহাদাত বরণ করেছিলেন। আমাদের এরপরের কর্মসূচি 16 জুলাই শহীদদের স্মরণে সারা দেশে দোয়া ও কবর জিয়ারত এবং 17 থেকে 32 জুলাই অর্থাৎ 1 আগস্ট দেশব্যাপী জুলাইয়ের শপথ পাঠ অনুষ্ঠিত হবে। দেশব্যাপী আমরা বিভিন্ন জেলায় জেলায় জুলাইয়ের শপথ পাঠ অনুষ্ঠান করব এবং সেখান থেকে দেশের জনগণ এবং ছাত্র জনতাকে ওয়াদাবদ্ধ করাবো যে কোনো ধরনের চাঁদাবাজি, টেন্ডারবাজি, তোলাবাজদের হাতে জুলাই বিক্রি করতে দেওয়া যাবে না এবং জুলাই স্পিরিটকে সমুন্নত রাখতে হবে। যে সকল ব্যবসায়ীরা, চাঁদাবাজরা জুলাইকে নিয়ে ব্যবসা করছে, তাদেরকে বয়কট করার এবং সম্মিলিতভাবে প্রতিহত করার শপথ আমরা গ্রহণ করব। এরপরে 33 জুলাই অর্থাৎ 2 আগস্ট দুপুর 2টা 30 মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাইয়ের গণশপথ অনুষ্ঠিত হবে। 34 জুলাই 3 আগস্ট জুলাইয়ের তথ্যচিত্র প্রকাশ আমরা করব এটা। 35 জুলাই আমরা জুলাইয়ের যত ডকুমেন্টারি ভিডিও রয়েছে সেগুলো আমরা প্রকাশ করব এবং 36 জুলাই গণ অভ্যুত্থানের নতুন বাংলাদেশ দিবস হিসেবে আমরা 5 আগস্টকে উদযাপন করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক, জুলাই জিন্দাবাদ, জুলাই চিরজীবী হোক।